আসসালামু আলাইকুম। ডিভোর্সি একটি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পাত্রী রূপা আক্তার, তার আইডি নাম্বারটি হচ্ছে 126179। পাত্রীর বয়স 25 বছর, উচ্চতা 5 ফুট, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ ও নেগেটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি ডিভোর্স, তার পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। আমাদের পাত্রী বর্তমানে ঢাকা উত্তরাতে অবস্থান করছেন, তবে তার স্থায়ী ঠিকানা হচ্ছে ময়মনসিংহের শেরপুরে। আমাদের পাত্রীর বর্তমানে ঢাকাতেই তার বাবা মা বোনের সাথে অবস্থান করছেন। আমাদের পাত্রী পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। চলুন জেনে নিই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 25 থেকে 50-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট থেকে তার উপরে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন। যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন। প্রবাসী প্রস্তাবেও আমাদের পাত্রী রাজি আছে। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা প্রথমে গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপটি ইনস্টল করে আমাদের পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে যোগাযোগ করুন পাত্রীর সাথে, অথবা চাইলে আপনারা সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে, অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই ডিভোর্সি পাত্রীর পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।